প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বেশ কিছুদিন যাবত আসলে ভিডিওতে আসতে পারতেছি না, তো নতুন কিছু না দেখাইতে পারলে আসলে ভিডিওতে আসা বা ভিডিও করাগুলো আসলে আমার কাছেও আনইজি ফিল হয়। তো দর্শক, আমি আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করব। আপনারা জানেন যে এখন গরম চলে আসছে। এই গরমে যারা হচ্ছে একটা চার্জার ফ্যান তৈরি করবেন, যারা হচ্ছে আইপিএস, আপনারা জানেন যে আমি আইপিএস তৈরি করি, তো যাদের হচ্ছে সাধ্যের বাইরে হচ্ছে আইপিএসগুলো, তারা হচ্ছে আপনারা ডিসি সিস্টেম কিন্তু অনেকেই করে থাকেন। তো এই ফ্যানটি হচ্ছে এরকম, এটি হচ্ছে একটি সোলার ফ্যান। এটা বিভিন্ন কোম্পানির হতে পারে এবং কি বিভিন্ন সাইজের হতে পারে। এটি কিন্তু সোলার ফ্যান। যারা হচ্ছে ফ্যামিলিতে ছোট বাচ্চা রয়েছে, লোডশেডিংয়ে কিন্তু আপনারা এই ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। তো বডি বডি কিন্তু অলরেডি চলে আসছে আমাদের বেশ কিছু বডি, এবং কি এই বডিগুলো কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির করা, এবং কি এই বডি কিন্তু অনেক শক্তপোক্ত। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনি দেখেন, এটা হচ্ছে যদিও কোনো ইনফরমেশন নাই, এটা সব কিছু আমি প্রিন্ট করব, তো দেখতে পাবেন যে এটা হচ্ছে আমার ক্যাবিনেটগুলো। বাজারে যে ক্যাবিনেটগুলো পাওয়া যায় এটা হচ্ছে এই টাইপের বা বিভিন্ন ক্যাটাগরি হইতে পারে। তো এটা হচ্ছে শীটটা অনেকটা পাতলা হয়, যদিও দেখতে পাচ্ছেন যে এই টাইপের হয়ে থাকে শীটগুলো। তো আমি যেটা করলাম, আমার প্রতিষ্ঠানের দেখতে পাচ্ছেন যে আমার প্রতিষ্ঠানের করা এই এই হচ্ছে ডিসি সিস্টেম যে বক্সটা। তো আমরা এটার ভিতরে কি কি দিয়ে তৈরি করব, কিভাবে তৈরি করব, তো টোটাল ইনফরমেশন এবং কি আপনাদের মাঝে এই প্রাইসটাও বলে দেওয়ার চেষ্টা করব। এই ক্যাবিনেটগুলো কিন্তু লেজার কাটিং আপনারা দেখতে পাচ্ছেন, আর প্রিন্ট কিন্তু হচ্ছে পাউডার কোট, যেটা যেটা হচ্ছে হিটে করা থাকে, আপনারা জানেন। তো এই হচ্ছে আমার ক্যাবিনেটগুলো চলে আসছে। তো অচিরেই আপনাদের মাঝে আমি নিয়ে আসবো যে আমি কিভাবে একটি আইপিএস তৈরি করি, মিনি আইপিএস, এই ফ্যানগুলো চালানোর জন্য। তো সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।